হঠাৎ করে বাড়িতে আত্মীয় চলে আসছে, মাছ মাংস কিছু নাই, আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে এই ডিমের রেসিপিটা তৈরি করে দেন, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। এই রেসিপিটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু দারুণ মজা। সবাই কিন্তু এটা খাওয়ার পরে খুবই প্রশংসা করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আমি বাটিতে কিন্তু আগে থেকে তেল বিরাস করে নিয়েছি। এখানে দুইটা ডিম নিয়েছি, আমার কাছে দুইটা ডিমই ছিল, আপনারা চাইলে চারটা পাঁচটা আর বেশি নিতে পারেন। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, একটু লবণ, একটু লাল মরিচের গুঁড়া। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। এবার হচ্ছে আমি এখানে কড়াইতে পানি দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। পানিটা যে ফুটে উঠেছে একটা স্ট্যান্ড বসিয়ে আমি ডিমগুলা ভাপে দিয়ে নেব। ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিট ভাপে দিলেই কিন্তু ডিমগুলা ভাপা হয়ে যাবে। আমার ডিমগুলা কিন্তু একদম ভাপা হয়ে গেছে, পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে হয়ে গেছে। সেদিন আমার বাসায় আত্মীয় আসছিল, আমি কিন্তু এই রেসিপিটা বানিয়েছিলাম, খেয়ে কিন্তু সবাই প্রশংসা করছে খুবই, কারণ অনেকেই মাছ মাংসের থেকেও সাধারণ কিছু খেতে চায় যেটা খেতে অসাধারণ লাগে। ডিমের এই রেসিপিটা কিন্তু খুবই সাধারণ, খেতে কিন্তু অসাধারণ। আমার একটু ভুলের জন্য এই ডিমটা ভেঙে গেছে। আমার সত্যি অনেকই খারাপ লাগছে যে অল্প একটু ভুলের জন্য আমার ওই ডিমটা ভেঙে গেছে। তো যাই হোক, ভেঙে গেছে, খাওয়া তো যাবে, আর ডিম তো ভেঙেই খাবো, তাই না? এই ডিমগুলা কিন্তু একটু ভেজে নিতে হবে। ডিম ভাজতে গেলেও একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মানে আমার আজকের দিনটাই খারাপ গেছে, অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে গিয়েই আমার এই ডিমগুলো ভাঙা হয়েছে। তা উল্টিয়ে পাল্টিয়ে আমি কোনো রকমেই কিন্তু এই ডিমগুলা ভেজে নিয়েছি, বেশি ভাজতে যাই নাই। বেশি ভাজতে গেলে দেখতেছি ভেঙে যাচ্ছে, তো ভেঙে গেলে একটু দেখতে খারাপ লাগবে, এই জন্য আমি একদমই কোনো রকম করে ডিমগুলা ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি পেঁয়াজ রসুন কুচি ভেজে নিয়েছি। লাল লাল করে ভাজা হওয়ার পরে এখানে আদা বাটা, রসুন বাটা, একটু জিরা মশলা বাটা, লবণ হলুদ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। আমি এখানে একটু লাল মরিচের গুঁড়াও দিয়েছি, বাটা মরিচটা ফুরিয়ে গেছিলো। আর আমি সব সময় চেষ্টা করি বাটা মশলা দিয়ে তরকারি রান্না করতে, কারণ বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমরা সময় বাঁচানোর জন্য অলসতার কারণে কিন্তু সব গুঁড়া মশলা ইউজ করি। গুঁড়া মশলার থেকে কিন্তু বাটা মশলার তরকারি খেতে খুবই ভালো লাগে, যেটা আমরা গ্রামের মানুষ সব সময় খেয়ে থাকি। তো আমি এখানে তিনটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। টমেটোগুলো ভালোভাবে কষিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি, দিয়ে একটু ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগে আর সুন্দর একটা ফ্লেভার আসে। ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু আমার খুবই ভালো লাগে। বলতে বলতে কিন্তু প্রায় আমার রান্নাটা হয়ে গেছে। আমার ডিমগুলো আমি দিয়ে নিচ্ছি, ভাঙাচুরা ডিম, আর না ভাঙলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগতো। তারপরে কিন্তু এই রেসিপিটা বেস্ট ছিল। বললামই তো, যদি হঠাৎ কাউকে এরকম একটা রেসিপিও করে খাওয়ান, সে কিন্তু আপনার আজীবন প্রশংসাই করবে। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। কালার দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণ সাথে থেকে বক বক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।